শহরাঞ্চলের দিকে লিভ ইন সম্পর্ক দেখা গেলেও গ্রামের দিকে বিশেষ করে উপজাতিদের মধ্যে লিভ ইন সম্পর্ক দেখা যায় কি না তা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। কিন্তু ভারতের এমনই এক উপজাতি রয়েছে যাদের মধ্যে লিভ ইন সম্পর্কের রীতি রয়েছে। এই উপজাতির মধ্যে লিভ ইন সম্পর্ক খুবই সাধারণ বিষয়, আর এই সম্পর্কের মাধ্যমেই তারা তাদের পার্টনার খুঁজে নেন। রাজস্থান এবং গুজরাটের অনেকটা অংশ জুড়ে বাস করে গারাসিয়া উপজাতি। এই উপজাতির বেশিরভাগ মহিলাই বিয়ের আগে নাকি মা হয়ে যান। এই উপজাতিতে নারী পুরুষ বিয়ে ছাড়াই একসঙ্গে বসবাস করে এবং নারীরাও বিয়ের আগে মা হন। নারীদের অধিকার আছে তাদের ইচ্ছা মতন পুরুষের সঙ্গী বেছে নেওয়ার। এখানে বিয়ের জন্য 2 দিন ব্যাপী মেলার আয়োজন করা হয়। যুবক এবং যুবতীরা এই মেলায় জড়ো হন এবং কাউকে পছন্দ হলে তাকে সঙ্গে নিয়ে একা থাকতে শুরু করে দেন। বিয়ে না করে একে অপরের সঙ্গে মিলনও চাইলে তারা করতে পারেন। পরে গ্রামে ফিরে আসলে তাদের মা বাবার খুব ধুমধাম করে বিয়ে দেন। তারা চাইলে বিয়ে না করেও থাকতে পারেন। এই উপজাতিতে এমন লিভ ইনের প্রথার বহু বছরের পুরনো। ধারণা করা হয় কয়েক বছর আগে এই উপজাতির 4 ভাই অন্য কোথাও গিয়ে বসবাস শুরু করেন। এর মধ্যে 3 জন ভারতীয় রীতি অনুযায়ী বিয়ে করলেও এক ভাই বিয়ে না করেই একটি মেয়ের সঙ্গে লিভ ইন সম্পর্কে থাকতে শুরু করেন। ওই 3 ভাইয়ের কোনো সন্তান ছিল না, কিন্তু চতুর্থ ভাইয়ের একটি সন্তান ছিল। তখন থেকেই এখানে লিভ ইনের প্রথা শুরু হয়। জানা গেছে গারাসিয়া মহিলারা ইচ্ছা করলে প্রথম সঙ্গী থাকা সত্ত্বেও দ্বিতীয় মেলায় দ্বিতীয় সঙ্গী বেছে নিতে পারেন। এমনকি বিয়ের আগেও বহু মহিলা মা হয়ে যান।